বাবা তুমি এগুলো কি করো? বাবা যেখানে তুমি সেখানেই থাকো।
জি ভাই, শুরু করলাম,
ধরেন এক মিনিট,
শুরু করলাম। সাউন্ড ঠিক আছে ভাই?
হ্যাঁ, আপনার কথা শুনতে পাচ্ছি। এটার উপরে
আপনার কথা তো আবার স্লো হয়ে গেল,
না। ওকে, এবার
আপনার কথা আবার শুনতে পাচ্ছি না, একটু আগে ঠিক ছিল,
এখন
এখন অনেক স্লো শুনতেছি,
আমার মনে হয় এখানে কোনো সমস্যা আছে। এখানে সমস্যা নাই বোধহয়।
অনেক স্লো,
তোমার ইয়ে কই ব্লুটুথ?
শুনতে পাচ্ছি না।
আমি শুনতে পাচ্ছি আপনার কথা।
একটু আগেও খুব সুন্দর শুনতে পাচ্ছিলাম, এখন শুনতে পাচ্ছি না।
এটা কি নিচে চলে গেল? এটা তো সাউন্ডটা কি নিচে গেল? এটা এখন ভাই এখন ঠিক আছে?
খুব খুব আস্তে শুনতে পাচ্ছি, কিন্তু একটু আগ পর্যন্ত খুব ভালো শুনতে পাচ্ছিলাম। তারপরও আমরা চালায় নেওয়ার চেষ্টা করতেছি, একটু জোরে জোরে।
এইটার সাথে
শুরু করি তাহলে,
দাঁড়ান, এখন এখন ঠিক আছে?
একটু স্লো, আমরা শুরু করি তারপরও।
ওকে,
আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগত জানাচ্ছি channel I TV, Facebook live এবং শাহরিয়ার নাজিম জয় শোর পক্ষ থেকে আজকের জীবনের গল্পে। আমার সাথে আজকে যিনি অতিথি, তিনি এই মুহূর্তে আজকের দিনে অত্যন্ত আলোচিত এবং সমালোচিত, ফেসবুকে ভাইরাল।
বাসায় দিয়ে
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন জলিল ভাই?
অনন্ত ভাই বলে।
আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা, আপনাকে আমি একটু বলি। দর্শক, আমাদের সাথে আছেন অনন্ত জলিল, আজকে যিনি একটি বক্তব্য দিয়ে যথেষ্ট ভাইরাল হয়েছেন এবং তার সাথে আজ আমরা খুবই ইন্টারেস্টিং কথাবার্তা বলবো এবং সামগ্রিক বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে মত বিনিময় করব। জলিল ভাই, আপনি শুনতে পাচ্ছেন এখন?
হ্যাঁ ব্রাদার।
জি ব্রাদার, আপনি যদি একটু কষ্ট করে, যেহেতু শুনতে আমাদের সমস্যা হচ্ছে, একটু কষ্ট করে যদি জোরে কথা বলেন তাহলে আমরা আসলে আপনার কথাটা পরিষ্কার বুঝতে পারবো।
জি ব্রাদার,
জি বলেন।
আজ আপনি ফেসবুকে খুবই আলোচিত একটি নাম, আপনার বক্তব্য ভাইরাল এবং আপনার বক্তব্য নিয়ে তোলপাড়। শাওন বলেছেন, আমি তার স্ট্যাটাসটা আপনাকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, আমি মেহের আফরোজ শাওন, বাংলাদেশের একজন চলচ্চিত্র মিডিয়া কর্মী এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সচেতন নাগরিক হিসেবে বাংলাদেশের নারীদের প্রতি কুরুচিপূর্ণ বক্তব্য এবং অসংলগ্ন বক্তব্য সম্মিলিত ভিডিও বার্তা দেওয়ার জন্য জনাব অনন্ত জলিলকে বয়কট করলাম। একটি কমেন্টস দিয়ে শুরু করলাম।
শাওনটাকে শাওনটাকে
শাওন কে তা তো আমি আপনাকে বললাম, তার স্ট্যাটাসই লেখা আছে তিনি মেহের আফরোজ শাওন, অভিনেত্রী, চলচ্চিত্র নির্মাতা।
না না, চলচ্চিত্র নির্মাতা। আসলে তো আমি নর্মালি ওনাদের সাথে কখনো দেখাও হয় নাই আমার, আর ওরকম ভাবে আমার সাথে কোনোদিন কথাও হয় নাই, দেখাও হয় নাই। মানে এই শাওন ম্যাডাম কি আমাদের হুমায়ুন স্যারের ওয়াইফ? এই শাওন
আমি আপনার কথা শুনতে পাচ্ছি না, আমি জানি না কেন সমস্যা হচ্ছে,
এখন?
আমি আপনার কথা বুঝতেই পারছি না কিছু।
ওকে,
আপনি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি আপনার কথা।
ওকে, আমি চেষ্টা করি শুনবার, কারণ আমি খুব ক্লিয়ার না। আপনি কি বলছিলেন এই বিষয়ে একটু কি জোরে বলা যায়? মেহের আফরোজ শাওন আপনাকে নিয়ে যে কমেন্টটা করলো,
না, আমি বলছিলাম যে শাওন যেটা বললেন, হ্যাঁ শাওন যেটা বললেন, এটা কি আমাদের হুমায়ুন স্যারের যে ওয়াইফ ওই শাওন? উনি শাওন?
জি, আমাদের প্রয়াত হুমায়ুন আহমেদ স্যারের ওয়াইফ মেহের আফরোজ শাওন, তিনি স্ট্যাটাস দিয়েছেন, আপনাকে তিনি বয়কট করেছেন কুরুচিপূর্ণ বক্তব্য এবং নারীদের অসম্মান করবার জন্য।
ওকে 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 ওকে, বুঝেছি বুঝেছি। নারীদের তো অসম্মান কোনো বক্তব্য দেই নেই, নাম্বার ওয়ান। কারণ আমি বলেছি যে আমি ভাই হিসেবে কিছু কথা বলবো, বাংলাদেশের যে মেয়েরা আছেন ভাই হিসেবে আমি কথা বলবো। আমি বলছি যে ড্রেস আপের ব্যাপারে, হ্যাঁ আমি কথা বলছি। আপনার লাইন আমার লাইন কোনোটাই মনে হয় পারফেক্ট না। কথা শোনা যাচ্ছে? হ্যালো?
যে আমি আপনার কথা শুনতে পাচ্ছি না, তারপরও আপনাকে আমি একটু, আমি চাই যে আপনার সাথে আমি কথা চালিয়ে যাই, দর্শক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি দেখেছি ফেসবুকে আজ আপনাকে নিয়ে তুমুল ঝড়। আপনার কাছে ধর্ষণের সংজ্ঞা কি? আপনি কি একটু বলবেন ধর্ষণের সংজ্ঞা কি আপনার কাছে?
না, আমার পুরোটা আমি যে করে। আমি যারা পুরুষ, বীর পুরুষ ভাবে কাপুরুষরা, আমি যেভাবে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটা কোথায় গেল? শুধু মেয়েদের ড্রেস আপটা নিয়ে কেন, বাকি ভিডিওটা কোথায় গেল? তো শুনতে পাচ্ছেন না? একটু ধরো উপরের দিকে, একটু উপরে। এখন কি শোনা যায়?
জি ভাই, আমি শুনতে পাচ্ছি না আপনাকে। আমরা শুরুতে আপনাকে শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমি আপনাকে কোনোভাবেই শুনতে পাচ্ছি না।
না, বুঝলাম না, আপনি শুনতে পাচ্ছেন না। না শুনলে তো কথা বলা যাবে না, শুনলে তো আর কথা বলা যাবে না। আবার রিকানেক্ট করেন, রিকানেক্ট করেন, আবার কানেক্ট করেন, আবার কানেক্ট করেন।
ডাটা নাই, একটু আগে তো শুনলাম ভাই। ঠিক আছে এখন?
আমার ঠিক আছে, আপনার ওখানে ঠিক আছে?
কিন্তু আমি কিছুই শুনতে পাচ্ছি না। এটা আসতেছে না কেন ভাই? আমি যখন শুরু করলাম তখন তো পুরো ক্লিয়ার ছিলাম।
I don't know. দেখি আরেকটু চেঞ্জ করে দেখি, একটু একটু দাঁড়া করাতো যে তখন যেভাবে ছিল।
আমি জানি না আমাদের সাউন্ডের সমস্যা হচ্ছে, তবে সমসাময়িক কিছু ইস্যু আমি আজকে আপনাদের সাথে আলাপ করতে চাচ্ছি। ananta jalil ভাই তিনি যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। তাছাড়া আমরা দেখেছি যে গতকাল একটি বিষয় নিয়ে তোলপাড় ছিল, সেটা হচ্ছে আমাদের প্রিয় অভিনেত্রী, বাংলাদেশের স্বনামধন্য অভিনেত্রী শমী কায়সারের বিয়ে।
আচ্ছা, এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার
প্রত্যেকটি বিষয়ই দেখা যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় করছে, এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের উপযোগী কি আমরা আসলে হয়ে উঠেছি কিনা, বা যে যার খুশি মতো ব্যবহার করছে কিনা, এটা কি আমাদের একটু ভাবার বিষয় আছে কিনা, সেই বিষয়ে আপনাদের সাথে আলাপ করবো। এর আগে jalil ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই যে ভাই, আপনি কি এবার আমাকে শুনতে পাচ্ছেন?
আমি তো প্রথম থেকেই শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন কিনা?
ওকে ওকে, আমরা ডিভাইস চেঞ্জ করেছি, আমরা মেবি এবার পারবো।
হ্যাঁ।
আপনি বলেন তো ভাই।
হুম।
আমাকে শুনতে পাচ্ছেন এবার?
আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
ওকে ওকে, এবার আমি আপনাকে শুনতে পাচ্ছি।
এবার ঠিক আছে?
ভাই, আপনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তোলপাড় হলো এবং শাওন যে স্ট্যাটাস দিল, তার আপনি কি বলবেন, তার ব্যাখ্যা কি বলবেন?
Very good. কোন শাওন?
মেহের আফরোজ শাওন, আমি আপনাকে বলেছি তিনি অভিনেত্রী, চলচ্চিত্র নির্মাতা এবং প্রয়াত লেখক হুমায়ুন আহমেদ স্যারের স্ত্রী।
ওকে, হুমায়ুন স্যারের স্ত্রী।
আপনি শাওনকে চিনেন না বাংলাদেশে?
ওকে, প্রথমে বললেই হতো, কারণ আপনি জানেন যে বাংলাদেশে আমি 2008 থেকে মুভি শুটিং করি, 2010-এ মুভি রিলিজ হয়। আজ পর্যন্ত আমি অন্য কারোর সাথে কাজ করিনি, এই জন্যে হুমায়ুন স্যারের স্ত্রী বললে আমি একবারেই চিনতাম। আপনি শাওন বললে তো আমি চিনতে পারবো না।
তার মানে কি আপনি ব্যক্তিগতভাবে মেহের আফরোজ শাওনের নামের সাথে পরিচিত না? আপনি হুমায়ুন আহমেদ
না না না, আমি আজ পর্যন্ত ওনার সাথে দেখাও হয় নাই, কথা হয় নাই, কোনোদিন দেখা হয় নাই আজ পর্যন্ত আমার সাথে। আপনি যদি প্রথমে বলতেন যে এটা হুমায়ুন স্যারের স্ত্রী।
একজন সেলিব্রিটিকে, আপনার সাথেও তো অনেকের দেখা হয় না, কিন্তু আপনাকে তো চেনে, অনন্ত জলিলকে তো চেনে। একজন সেলিব্রিটির সাথে তো দেখা হতে হয় না, একজন সেলিব্রিটিকে তো আপনার চেনা উচিত।
না ব্রাদার, এত পেঁচানোর দরকার নেই, এটা কত ইম্পর্টেন্ট ব্যাপার না, ঠিক আছে ব্রাদার? ওয়েট ওয়েট, এত ইম্পর্টেন্ট এটা কোনো ব্যাপার না যে আমাকে এটা নিয়ে অনেক আলোচনা করতে হবে। হ্যাঁ? আপনি কি বলতে চান সেটা বলেন, এটা এত বড় ইম্পর্টেন্ট কোনো ব্যাপার না আমার কাছে।
না, আমি এই কথাটি আপনাকে প্রথমে একটি কোশ্চেনই করেছিলাম, বাট সাউন্ড আমি শুনতে পাইনি তখন আপনার উত্তর, এই কারণে এই প্রশ্নটা রিপিট করলাম।
এটা বলেন কি বলতে চান সেটা। ওকে ওকে,
আপনি এই যে সোশ্যাল মিডিয়াতে যে বিতর্ক দেখছেন, আপনি কি মনে করেন যে ধর্ষণের জন্য শুধুমাত্র নারীদের পোশাকই দায়ী? তাহলে
আপনি কি মনে করেন আমার ফুল ভিডিওটা যেইভাবে বলা হয়েছে ভিডিওতে, ফুল ভিডিওটা নিয়ে আলোচনা না করে মেয়েদের ড্রেসটা নিয়ে কেন আলোচনা হচ্ছে?
শিশু থেকে,
বাকি ভিডিওটা কোথায় গেল? প্রথম থেকে লাস্ট পর্যন্ত মাঝখানের এই ড্রেসটা ছাড়া বাকি ভিডিওটা নিয়ে কেন আলোচনা হচ্ছে না? ওইটা কি মেয়েদের বিপক্ষে বলা হয়েছে না পক্ষে বলা হয়েছে? ওইটা ছেলেদের বিপক্ষে বলা হয়েছে না পক্ষে বলা হয়েছে? ড্রেসটা নিয়ে কেন এত সমালোচনা হচ্ছে? বাকি ভিডিওটা কি
কিন্তু ড্রেসের কথা তো আপনি বলেছেন, ড্রেসের কথা তো আপনি বলেছেন।
বাকিটা ঠিক ছিল, বাকিটা যে ভিডিওটা মেসেজটা ছিল ওইটা ঠিক ছিল কিনা?
বাকি সব ঠিক ছিল, সব ঠিক ছিল।
সব ঠিক ছিল। তো ওই একটাই হচ্ছে হলো কমপ্লেনের ব্যাপারটা। আমি তখন বলে দিয়েছিলাম, সরাসরি বলিনি, আমি বলেছিলাম যে বাংলাদেশের সমস্ত মেয়েদের ভাই হিসাবে আমি একটা কথা বলবো আজকে ড্রেস আপের ব্যাপারে।
জি জি
যেহেতু ড্রেস আপের ব্যাপারটা নিয়ে সমালোচনা হয়েছে, আমি আজকে আমার অফিসে 3 জনকে দিয়ে আমি 2000-এর উপরে কমেন্ট করিয়েছি যে কি টাইপের কমেন্ট। আমি 83% কমেন্ট পেয়েছি পজিটিভ কমেন্ট, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। 17% কমেন্ট হচ্ছে সমালোচনা করেছে। যখন আমি দেখলাম যে 17% কমেন্ট সমালোচনা, এটার অংশ কিন্তু অনেক বেশি, 17%। যদি দেখতাম 1-2% আমি ভিডিওটা চেঞ্জ করতাম না।
জি,
যেহেতু দেখেছি 17%, তার মানে একটা বড় অংশ এটা নিয়ে সমালোচনা করেছে। এই কারণে আমি ভিডিওটা রি-এডিট করে কিন্তু আবার পোস্ট করেছি। হ্যাঁ, রি-এডিট করে পোস্ট করেছি, কারণ আমি মেয়েদেরকে আজ পর্যন্ত যদি বাংলাদেশে কোনো 5টা লোকও থাকে যে মেয়েদেরকে সম্মান করে 2008 থেকে আমি মিডিয়াতে, তাহলে অনন্ত জলিলের নাম প্রথমে আসবে যে মেয়েদেরকে অনন্ত জলিল সম্মান করে।
সেখানে আপনি কি বলেছেন?
আজ পর্যন্ত নেগেটিভ কিছু এই মিডিয়া জগতে আমার কেউ সর্ষে পরিমাণেরও খুঁজেও বের করতে পারেনি, বলতেও পারে নাই। Because I did something for people, everything good for people. যখন আমি দেখলাম যে এই ধর্ষণ নিয়ে এত আন্দোলন হচ্ছে, সাধারণ মানুষের যে চলে যে বিঘ্ন ঘটছে মানুষের, তখন আমি চিন্তা করলাম ধর্ষকদের ব্যাপারে অবশ্যই আমাদের সোচ্চার হতে হবে। হ্যাঁ, আমি যেই শক্ত কঠিন কথাগুলো বলেছি এগুলো তো মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, মানে 17% যারা অ্যাপ্রিসিয়েট করে নাই, এই কারণেই আমি তাদেরকে সম্মান দেখিয়ে ভিডিওটাকে রি-এডিট করে আবার পোস্ট করে দিয়েছি। এবার ক্লিয়ার আপনি? আর কে বয়কট করলো একটা কথা আপনাকে বলি, এই যে বয়কট করা, আমি যদি বলি ডোনাল্ড ট্রাম্পকে আমি ক্ষমতা থেকে নামিয়ে দিলাম, ডোনাল্ড ট্রাম্প এটা শুনলে হাসবে না?
জি, আপনি
কোথাকার মানে অনন্ত জলিল বাংলাদেশের নামই জানি না, সে আমাকে ক্ষমতা থেকে নামিয়ে দিল। এই যে একটা কথা বয়কট করলো, আমি কি আজ পর্যন্ত কারো কমার্শিয়াল কাজ করেছি না কারো প্রোডাকশন হাউসে কাজ করেছি? তাইলে এই যে কথাটা বললো যে বয়কট করা, আমি তার আমাদের যে ফিল্ম ইন্ডাস্ট্রি আছে, এই ফিল্ম ইন্ডাস্ট্রি এটা নিয়ে আপনাকে প্রতিবাদ করছে, আমার সাথে প্রতিবাদ লিপি আসছে যে অনন্ত জলিল মহা একটা অন্যায় করে ফেলেছে, তাকে ইন্ডাস্ট্রির থেকে বয়কট করা হলো। মানে এখন আমি বললাম যে ডোনাল্ড ট্রাম্পকে আমরা এই আগামীতে ক্ষমতার থেকে নামিয়ে দিব, এটা হাস্যকর ব্যাপার না ব্যাপারটা? এটা নিয়ে এত মাতামাতি করার কি আছে?
তার মানে কি আপনি কি আমাদের স্বনামধন্য অভিনেত্রী হুমায়ুন স্যারের স্ত্রী মেহের আফরোজ শাওন ম্যাডামের এই স্ট্যাটাসটাকে আপনি তাচ্ছিল্যের সাথে উড়িয়ে দিলেন?
আমি তাচ্ছিল্যের সাথে না, তাহলে তো এতক্ষণ কথাই বলতাম না, প্রথমেই বলে দিতাম I am so sorry, I don't want to talk about this. আমি যেহেতু হুমায়ুন স্যার আমাদের শ্রদ্ধেয় স্যার, আমি আগে একটা গল্প বলি। হ্যাঁ, ছোটবেলা বইতে পড়েছিলাম যে কাঠুরিয়ার মেয়েকে এক রাজা বিয়ে করে আনে, তখন সবাই তাকে রানীমা বলে। হ্যাঁ, রাজার যেহেতু রাজার স্ত্রী তাকে রানীমা বলে। আপনি যদি প্রথম আমাকে বলতেন যে হুমায়ুন স্যারের স্ত্রী শাওন, তাহলে আমি প্রথমেই বলতাম যে আচ্ছা, আপনি প্রথমে বলছেন শাওন, I don't know শাওনকে, পরে আপনি বলছেন হুমায়ুন স্যারের স্ত্রী বললে আমি একবারেই চিনে যেতাম ব্যাপারটা, কারণ ওনার সামনাসামনি আমার কথা বলা দরকার নাই, আমি এমনিতেই চিনতাম হুমায়ুন স্যারের জন্য। তো যাই হোক, এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নেই, এটা এত এমন কোনো বড় ব্যাপার না।
জি, আমরা অন্য প্রসঙ্গে চলে যাই, আরো কিছু কমেন্টসে চলে যাই।
উনি একটা স্ট্যাটাস দিয়েছিল অনন্ত জলিল বয়কট, সত্যি অনন্ত জলিল বয়কট।
আপনি যদি পারমিশন দেন তাহলে আরো কিছু কমেন্টসে চলে যাই। এখানে অনেক কমেন্টস এসেছে পেজ।
আরো কিছু আপনি যদি পারমিশন দেন, আপনাকে 10,000 2000 কমেন্টস পড়ে শোনাই আমি আপনাকে, আমি 2000 কমেন্ট করে আপনাকে শুনাই।
জি, আপনি কয়েকটা কমেন্টস করে শোনান, আমরা শুনি। আপনার বিপক্ষের কিছু কমেন্টস করে শোনান, আমরা শুনি।
হ্যাঁ, আপনাকে আমি 2000 কমেন্ট করে শুনাই, আজকে আমি 2000-এর মতন কমেন্ট আমাকে শোনাইছে, আমি আপনাকে কিছু কমেন্ট শুনাই, ঠিক আছে?
জি জি জি, আমরা আপনার কাছ থেকে শুনতে চাই।
বাট আমি এগুলোতে যেতে চাচ্ছি না, যেহেতু একটা 17% যেহেতু কমেন্টটা নেগেটিভ আসছে, এই কারণে আমি এটা করে দিয়েছি। হ্যাঁ, আমি আপনাকে কমেন্ট করে শোনাই।
তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার হিসাবে 17% আপনার কমেন্টস এসেছে এবং বাকি 83% আপনার পক্ষে। আপনি নারীদেরকে শালীন হতে বলেছেন বা তাদের পোশাকের পরিবর্তন আনতে বলেছেন ধর্ষণ প্রতিরোধে। এই ব্যাপারে আপনি বলতে চাচ্ছেন 83% লোকের সমর্থন আছে আপনার কথায়।
না, আমি একটা কথা আবারও বলি, যদি দুইজন মেয়ে যদি বলতো যে দুইজন মেয়ে 83 17% অনেক, যে অনন্ত ভাই এই কথাটা উঠায় নেন, এটা আপনি যেহেতু সবসময় পজিটিভ কাজ করেন, এটা আসলে আপনার মানায় না, আমি তখনই উঠায় নিতাম। যখন আমি এই কথাটা শুনলাম আমার মিডিয়া ম্যানেজারের মুখে যে স্যার এগুলো নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে এগুলো উঠায় ফেলে, আমি সাথে সাথে বললাম এটাকে রিএডিট করে আবার দিয়ে দাও, তাহলে ওই ড্রেস আপটা ফেলে দাও, ভেরি সিম্পল, এটা ফিনিশ, এটা নিয়ে আর আলোচনা দরকার নেই। আর কি নিয়ে আলোচনা করবেন বলেন?
জি অনন্ত ভাই, এক সেকেন্ড, আমরা একটু আসি আবার লাইনে।
আমার 10:30টায় এক জায়গায় কথা দেওয়া আছে, 10টায়, সরি 10টা, একটু তাড়াতাড়ি করতে হবে।
জি আমরা আপনার কাছে, আমাদের নেটওয়ার্কটা খুবই প্রবলেম দিচ্ছে, তবু আমরা আপনার কাছে এই বিষয়ে আপনার আজকের মনের অবস্থাটা একটু জানতে চাই।
তখন 10টা 5 বাজে।
আপনার মনের অবস্থাটা কি?
না, আমি আসলে যেই মেসেজটা দিতে চেয়েছিলাম, হয়তো আমার মেসেজটা দেওয়া হয়তো একটু ওই ড্রেস আপের ব্যাপারটা অন্যভাবে হয়ে গিয়েছে। এইটার জন্য আমি এই কারণেই আমি আবার একটা স্ট্যাটাসও দিয়েছি, রি-এডিট করে দিয়েছি। That's okay. এটা মনের অবস্থা হচ্ছে এটাই যে,
আপনি কি একটু আমাকে বলবেন যে ধরেন আমরা অনুষ্ঠানটা আজকে বেশি সময় নেব না, কারণ আজকে সব টেলিভিশনে আপনি কথা বলছেন এই বিষয়ে এবং আপনার অনেক ব্যস্ততা আছে, যে আপনি কি আরেকবারও এই বিষয়ের জন্য আপনার দর্শন, চিন্তা আপনি পরিবর্তন করতে চান?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার অলরেডি 10টার সময় যাওয়ার কথা নিউজে, এটা একটু ছাড়তে হবে আমাকে।
আজকের এই শোতে আপনার দর্শন বা চিন্তা বা বক্তব্য আপনি কি কোনো অংশে পরিবর্তন করতে চান এই শোর মাধ্যমে?
না, আমি তো অলরেডি করেই দিয়েছি, আমি তো স্ট্যাটাস দিয়ে দিয়েছি একটা, যে যেহেতু মানুষের পাশে,
আপনি সেখানে বলেছেন আপনি ভাই হিসেবে বলছেন।
হ্যাঁ ভাই হিসাবে বলে দিয়েছি। আর না, আমি একটা স্ট্যাটাসও দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছি, যখন আমি রি-এডিট করে দিয়েছি আমি স্ট্যাটাসও দিয়ে দিয়েছি। তবে আপনার অনুষ্ঠানের মাধ্যমে এটাই বলতে চাই,
আচ্ছা ভাই, আপনাকে যদি একটি প্রশ্ন খালি করতে চাই আমি, যে আপনি নিশ্চয়ই একজন বুদ্ধিমান সচেতন মানুষ, চারপাশের যে কোনো সিচুয়েশনে আপনি সবসময় বক্তব্য দেন, আপনি পাশে থাকবার চেষ্টা করেন মানুষের।
হ্যাঁ,
আপনি করোনাকালীন সময়ও আপনাকে দেখেছি যে আপনি মানুষের পাশে থাকবার চেষ্টা করেছেন। তো আপনার কাছে কি মনে হয়, যখন ধর্ষকরা 5 বছরের একটা শিশুকে ধর্ষণ করে, যখন ধর্ষকরা 80 বছরের বৃদ্ধা মহিলাকে ধর্ষণ করে, যখন একটি ছোট শিশুকে, একটা ছেলে শিশুকে ধর্ষণ করে, তখন কি সেখানে পোশাকের প্রশ্ন আসে না মানুষের রুচির প্রশ্ন আসে? এই রুচির পরিবর্তন হওয়া কি প্রয়োজন?
না, মানুষের রুচির প্রশ্ন আসে, মানুষের মস্তিষ্ক যখন খারাপ থাকে তখনই এই কোশ্চেন, মানে এই তাদের এই রুচিহীন কাজগুলো করে। আমি কিন্তু আপনার ফুল ভিডিওতে আপনি দেখেন যে আমি বলেছি যে তোমাদের তো মনুষ্যত্ব নাই, তোমরা নিজেদেরকে বীর পুরুষ মনে করো, তোমরা তো একটা কাপুরুষ, তোমাদের মনুষ্যত্ব নাই। আমি কিন্তু এই কথাগুলো বলেছি, এই জন্য ফুল ভিডিওর কথাগুলো আমি বললাম যে আমি যে ফুল ভিডিওতে যেই ধরনের কথা বলেছি ওই কথাগুলো দেখেন যে আমি কত কঠিন কথা বলেছি। তাই এই জন্যে এটা আসলে যখন আমি দেখলাম যে আজকে যেই মানুষগুলো লিখলো, আজকে আপনি যেটা বললেন এই যে ছোট বাচ্চাদের কথা, তা হাজবেন্ডের সাথে ওয়াইফ যাচ্ছে তার কথা, তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ, আসলে এটা ড্রেসের পরিবর্তনের চেয়ে মানুষের রুচির পরিবর্তন আগে হতে হবে। মানুষের রুচি, আর যখনই মানুষের রুচি ঠিক হবে তখনই কোনো ড্রেস আপ নিয়ে আসলে কোনো বড় সমস্যা না। এই কারণেই আমি আজকে স্ট্যাটাস দিয়ে এবং রি এডিট করে দিয়েছি। ওকে, ধন্যবাদ ব্রাদার। আমার আবার আরেকটা ওই টেলিভিশনে নিউজে যেতে হবে।
জি জলিল ভাই, আমি আরেকটি বিষয় একটু জানতে চাই যে ফেসবুকে
ভালো থাকেন এবং দর্শক, বলেন
ফেসবুকে আমরা গতকাল দেখেছি যে আমাদের একজন বিশিষ্ট অভিনেত্রী শমী কায়সার বিয়ে করেছেন এবং তাকে নিয়েও বিভিন্নভাবে ট্রল হচ্ছে। এই যে ফেসবুকে ট্রল করা হয়, বিভিন্ন সময়ে সমালোচনার ঝড় উঠে, এই ফেসবুক ব্যবহারের ক্ষেত্রেও কি আমাদের কোনো লিমিটেশনস আছে, বা আমরা কি আসলে ফেসবুক সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে সবাই জানি? এই বিষয়টি কি মনে হয় আপনার কাছে?
ব্রাদার, আমি আপনাকে একটা কথা বলি। ধরেন আপনি বিভিন্ন অনুষ্ঠান করেন, আপনি এখন একটা পরিচিত ফেস মিডিয়াতে, আপনাকে নিয়েও কিন্তু হাজার হাজার টোল হয় এবং আপনাকে নিয়ে নেগেটিভ কমেন্ট হয়। আপনাকে যদি কেউ না চিনতো, আপনি যদি ফেমাস না হতেন, এটা হতো না। সো বি পজিটিভ, এটা নিয়ে এত আপসেট হওয়ার কিছু নাই। ঠিক আছে, ভালো থাকেন সবাই। কাছ থেকে বিদায় নিচ্ছি, যেহেতু কথা দেওয়া, কাউকে কষ্ট দিতে আমি আসলে এই কথাগুলো বলিনি, কারণ আপনারা দেখেই আছেন যে আমি প্রথম থেকে খুব কঠিন কঠিন কথা বলছিলাম ছেলেদের, ভাই হিসাবে মেয়েদেরকে একটা সাজেশন দিতে যে এটা সমালোচনার মুখে পড়া। তাই এটা নিয়ে আমি অলরেডি এটাকে রেকটিফাই করে রিএডিট করে ভিডিও দিয়ে দিয়েছি, স্ট্যাটাস দিয়ে দিয়েছি, এবং আপনার ইয়ের মাধ্যমেও বলি, I think এটা আমার অ্যাপ্রোচটা ঠিক হয়নি এবং এভরিথিং অল রাইট। আমি সবাইকে শ্রদ্ধা করি, মেয়েদেরকে তো অবশ্যই শ্রদ্ধা করি, না হলে অনন্তর নামে এই 12 বছরে কত ধরনের কথা শুনতেন মেয়েদেরকে নিয়ে। আপনি আজ পর্যন্ত আমি কোনো মেয়েকে লোভ দেখাই নাই, কোনো মেয়ের সাথে আমার কোনো স্ক্যান্ডাল নাই, জীবনে এটা হবেও না, আমি মরা পর্যন্ত মেয়েদেরকে শ্রদ্ধা করি, মরা পর্যন্ত শ্রদ্ধা করব। হয়তো অ্যাপ্রোচটাতে মিস্টেক হয়ে গিয়েছে, কিন্তু প্রথম দিকে যে ভিডিওটা দেওয়া হয়েছে লাস্ট পর্যন্ত এই ড্রেস আপ ছাড়া বাকি ভিডিও।
আমার শেষ একটা প্রশ্ন, আপনি কি মনে করেন, একটা শেষ প্রশ্ন আপনার কাছে, আপনি কি মনে করেন আজকে আপনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নেগেটিভ কমেন্টস এর বন্যা বয়ে যাচ্ছে, তাতে করে আপনার অবস্থান, আপনার জায়গা, আপনার সম্মান ক্ষুণ্ণ হতে পারে, ভবিষ্যতে আপনার ইমেজ নষ্ট হতে পারে, এই বিষয়কে কেন্দ্র করে আপনি কি তা মনে করেন?
আচ্ছা, আপনার সাথে আরেকদিন লাইভে কথা বলবো না, কারণ নিউজে তো এখন আমি আর সময় দিতে পারছি না আপনাকে। আরেকদিন 40 মিনিট 45 মিনিট কথা বলবো ইনশাল্লাহ আপনার সাথে। ভালো থাকেন, খোদা হাফেজ।
জি, অসম্ভব ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। Thank you Ananta Jalil ভাই।
okay জি।